বাচ্চা হবে। নয় ঘন্টার ভিতরে ডিমটা ক্লিয়ার হবে। এটি হলো বোতলের মাধ্যমে রাখা হয়েছে। এই আপনাদেরকে বোতলের পানির এবং কি শাওয়ারিংয়ের জন্য এভাবে ডিমটা ফোটানোর জন্য পদ্ধতিটা আপনাদের সামনে ধরে রাখলাম। আর এই দেখেন হ্যাচারি আমাদের বোতল, এই হলো হ্যাচারির বোতল। এখানে যে কতটা বোতলের কাপড় টাঙানো সেই কটা বোতলের মাধ্যমে মাছ দেওয়া। পুঁটি মাছ এখানে এবং কি উৎপাদন করা হয় থাই সরপুঁটি। সম্পূর্ণ আলাদাভাবে আপনাদেরকে সুন্দরভাবে দেখানো হচ্ছে, একটানা এক ধারা ভিডিওটা আপনারা দেখেন। এই দেখেন পুঁটি মাছ।